আমার এখানে হচ্ছে লেডিস এবং জেন্টসদের যত ধরনের ব্যাগ আছে সব ধরনের ব্যাগ আছে। এর সাথে পার্টি পার্স, ট্রলি এবং হচ্ছে ট্রাভেল ব্যাগ, জিম ব্যাগ সহ। এবং আমার একটা সেগমেন্ট আছে লেদারের, যেটাতে হচ্ছে বাংলাদেশের যে এক্সপোর্ট কোয়ালিটির যে লেদারগুলো আছে ওগুলো আমরা করেছি। অর্থাৎ যত ধরনের ব্যাগ আছে সব আছে। এছাড়া হচ্ছে ব্যাগের মধ্যে স্পেশাল, যেমন আমরা কিছু ব্র্যান্ডের ফার্স্ট কপিগুলো কালেক্ট করি, যেমন গুচি, লুই ভিটনের কিছু ফার্স্ট কপি আমার কাছে আছে। তারপর কোচ ব্র্যান্ডের যে ফার্স্ট কপিগুলো আছে, ত্রিশবেলা ক্লাসিকের তো অনেক মাল আছে আমার এখানে। এবং অর্থাৎ ব্যাগ জাতীয় যত ধরনের প্রোডাক্ট আছে সব আমার কাছে আছে। এবং কুমিল্লাতে এর চেয়ে বেশি ভ্যারাইটি নিয়ে কেউ কাজ করে না। আমরা এই এটাতে সবচেয়ে বেশি ভ্যারাইটি নিয়ে কাজ করা ট্রাই করতেছি। প্রতিদিন ঈদ উপলক্ষে আমরা নতুন নতুন হচ্ছে ডিজাইন, প্রতিদিন নতুন নতুন ডিজাইন আমরা ডিসপ্লে করতেছি। এখানে আসলে সকল ধরনের ব্যাগ প্রাইস ফিক্স করেছি যাতে সবাই রিল্যাক্সে শপিং করতে পারে। এখানে আসলে সকল ধরনের ব্যাগ খুব একটা মিনিমাম প্রাইসে পেয়ে যাবে। খুব আধুনিক ডিজাইন এবং যত ধরনের আপডেট ডিজাইন আছে সবগুলো আমরা রাখার ট্রাই করতেছি। এই সাইডের ব্যাগগুলো হচ্ছে মূলত পার্টি পার্স বলে আর কি। আমি কিছু স্পেশাল ক্লাস দেখাই আপনাকে। এটাও ক্লাস, কিন্তু এগুলো খুবই মানে ভালো কোয়ালিটি এবং হাই কোয়ালিটি ক্লাস। এগুলো আমি ছাড়া কুমিল্লাতে আর কেউ করে কিনা আমি জানি না। সাড়ে পাঁচ হাজার টাকা। এগুলো এখন আমরা প্রাইসিং করি নাই, আনবক্স করি নাই, মানে বিক্রি করার জন্য এখনো প্রাইসিং করি নাই।
এগুলো তো বেশিরভাগ আসলে ওই যে মেরি- বিয়ের পার্টি, বিয়ের বিয়ে বিয়ের অনেক সুন্দর।
হ্যাঁ, বিয়ের বিয়ের পার্টি, বিয়ের অনুষ্ঠানগুলো, পার্টিগুলো, যেমন এটা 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 একটা জিনিস।
বা ইয়ে,
হ্যাঁ, এগুলা সব হচ্ছে পাকিস্তানি। এগুলা সবগুলা সেম রেঞ্জ, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ।
গর্জিয়াসনেসটা
এটা একটু খোলা যায় কিনা?
হ্যাঁ খোলা যাবে। স্কুল ব্যাগ অনেক আছে, এগুলো হচ্ছে একটু কম এজ যাদের, ওদের জন্য আর কি। এখানে একটা আছে হচ্ছে ধরেন গুচির ফার্স্ট কপি।
এটা কি গুচি?
হ্যাঁ, গুচির ফার্স্ট কপি, যেটাতে হচ্ছে গুচির ফার্স্ট কপির যে ডকুমেন্ট, এটার প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার। এটার প্রাইস সাড়ে চার হাজার, সাড়ে চার।
সাড়ে চার। বা এটা দেখা
না, এটা হচ্ছে এই যে কপিগুলো সহ। এই ট্রলিগুলো হচ্ছে আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি।
চায় না,
চায়না খুবই হেভি ট্রলি, এটা অ্যালুমিনিয়ামের।
অনেক সুন্দর। এটা সচরাচর বাইরের দোকানের মধ্যে আসলে ছয় সাতশো টাকার মধ্যে যে ট্রলিগুলো,
না, বাইরে হচ্ছে হচ্ছে হ্যাঁ, বাইরে ধরেন দুই হাজার আড়াই হাজারের মধ্যে। যেমন এই ট্রলিটার প্রাইস প্রায় তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। এটা অনেক হেভি, এটাতে মানে একজন দুজন মানুষ দাঁড়াইলেও কিছু হবে না,
অনেক মানে হেভি। হ্যাঁ,
হেভি। হ্যাঁ, আবার আবার একটু মিড রেঞ্জও আছে, ছয় হাজার পাঁচ হাজার এর মধ্যেও আছে। যেমন এই যে কিছু আছে অর্নেটের, ফ্রান্সের ব্র্যান্ড অর্নেটের, এগুলো সাত হাজারের মধ্যে। এই ধরনের অনেক কালেকশন আছে। ওদিকে বিশ হাজার ট্রলিগুলো আছে।
আর এদিকে এই যে ছোটগুলোর দাম কেমন?
ছোটগুলোর দাম হচ্ছে পাঁচ হাজার, পাঁচ হাজার, কোনোটা চার হাজার সাতশো, কোনোটা সাড়ে পাঁচ হাজার এর মধ্যে আছে। আর এই অংশটা হচ্ছে আমার লেদার সেগমেন্ট হচ্ছে লেদার, লেদার এইগুলো সব লেদার। এগুলো হচ্ছে চাইনিজ অরিজিনাল লেদার, এটা দেশি অরিজিনাল লেদার, এটা দেশি অরিজিনাল লেদার, এগুলো হচ্ছে চাইনিজ অরিজিনাল লেদারের ব্যাগ। এগুলোতে এই দেশিগুলোতে আমরা এক বছরের ওয়ারেন্টি দিই। অর্থাৎ
আচ্ছা, এটা এটা এই ব্যাগটা মূলত কিসে ইউজ করবে, মানে কি জার্নির কাদের, মানে জার্নির?
এটা ব্যাকপ্যাক, কাঁধে কাঁধে কাঁধের জন্য, কাঁধের জন্য স্টাইলিশ, এটা জার্নির জন্য না, এটা মূলত কাঁধের ব্যাগ, মেয়েরা কাঁধে নিবে।
আচ্ছা, মেয়ে, এটা কি মেয়েদের?
হ্যাঁ, এটা মূলত মেয়েদের, এগুলো ছেলেদের।
এগুলোর প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা। এগুলো চাইনিজ অরিজিনাল লেদার।
পাঁচ হাজার তিনশো।
অনেক এগুলা মানে যেগুলা লেদারের যে প্রোডাক্টগুলা, এগুলো মোটামুটি সবগুলাই চার হাজার পাঁচ হাজার এই এই রেঞ্জে।
আর এই এই যে এই ব্যাগগুলো আছে, এগুলোর দাম? হুম। ও, আপনার এখানে তো বেল্টও আছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, কিছু বেল্ট আছে।
এই বেল্টগুলো একটু দেখান তো কয়েকটা, ভালো ভালো মানের কি বেল্ট আছে আপনার এখানে?
বেল্টের কালেকশন আমরা একটু কম, আমরা কালেকশন এই যে এইগুলা গতকাল আসছে, এখনো গুছানোর সময় পাইনি, আজকে আমরা প্রাইসিং করছি, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো সব লেদারের বেল্ট, নানান রেঞ্জের আছে, আটশো থেকে শুরু করে বারোশো দুই হাজার পর্যন্ত আছে।
হুম। না, বেল্ট তো ভালো মানের, একদম লেদার।
হুম হুম, সব লেদার, লেদারের সবগুলো।
তাহলে আটশো থেকে লেদারের বেল্ট,
হ্যাঁ, আটশো থেকে লেদারের বেল্ট আছে। এগুলা সব ধরেন আটশো থেকে পনেরোশো এই রেঞ্জে আছে। যেমন এটার প্রাইসটা, এটার প্রাইসটা কোথায়,
যেটা এটার প্রাইসটা এখানে।
যেমন এটার প্রাইসটা হচ্ছে নশো নব্বই টাকা।
হুম, তাহলে দাম মোটামুটি ঠিক। এটা কি অরিজিনাল লেদার?
হ্যাঁ, এটা অরিজিনাল লেদার, এগুলো এক বছরের ওয়ারেন্টি পাবে।
ওয়ারেন্টিও আছে।
হুম, অরিজিনাল লেদার যেগুলো, এগুলোতে আমরা কোম্পানির সাথে কথা আছে, ওরা এক বছরের ওয়ারেন্টি দেবে।
আচ্ছা,
কিছু আছে ইম্পোর্টেড, যেমন গুচির কপি টাইপ, এগুলো কোনো ওয়ারেন্টি নাই।
এগুলো কি ফার্স্ট কপি যেটা বলে?
না, এটা ফার্স্ট কপি না, এটা ফার্স্ট কপি, এটা দেশে বানানো, এগুলো কোনো ওইগুলো ফার্স্ট কপি দেখা যাচ্ছে, এগুলো দেশে বানানো, মানে গুচির লোগো দেওয়া আর কি, এগুলো ফার্স্ট কপি না।
আচ্ছা, আর এই এই
ট্রাভেল ব্যাগ আছে, ট্রাভেল ব্যাগের এখান থেকে শুরু, এটা একটা গর্জিয়াস ট্রাভেল ব্যাগ। ওই পাশে অনেকগুলো ডিজাইন আছে, মিনিমাম দশ থেকে পনেরোটা ডিজাইন আছে ট্রাভেল ব্যাগের। তিন হাজার একশো টাকা, একশো টাকা।
একশো টাকা,
আবার এগুলো একটু কম রেঞ্জে আছে, যেমন এটা হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো।
স্পোর্টস যে ব্যাগগুলা ছেলেরা জিমে যাওয়ার জন্য স্পেশালি, যে ছোট ছোট অল্প একটা মানে একজোড় জুতা, দুইটা হচ্ছে T shirt, gym T shirt, যাতে ওরা ইয়ে করতে পারে, ক্যারি করতে পারে।
হ্যাঁ, জিমে বা
এবং এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ এবং ওয়াশেবল, এগুলো হচ্ছে ভিজলেও কিছু হবে না, যাতে মানুষ জিমে গেলে মানুষ একটু সুইটিং হয়, ঘামায়, এগুলো কোনো সমস্যা হবে না। এই ধরনের অনেক ব্যাগ আছে, অনেকগুলো আছে, প্যারিসের, প্যারিস সেন্ট জার্মেনের, অক্সফোর্ড কাপড়ের যেগুলো আর কি। এই পাশটা পুরোটা হচ্ছে লেডিস।
আর এটা আপনার মূলত আসলে
হ্যাঁ, এগুলো সব লেডিস ব্যাগ। টোটাল এখানে ধরেন একশো ডিজাইন আছে, তো এই পাশে ওই পাশে দুই, দুই পাশে, আর এখানে আছে আরো তিরিশটা ডিজাইন। শুধু মেয়েদের ব্যাগের ডিজাইন আছে আমার এখানে দেড়শো প্লাস। আচ্ছা, আমি খেয়াল করে দেখছি যে একই জায়গায় সবগুলা ভালো কোয়ালিটির ব্যাগ দোকানের সংখ্যা কম আছে, আছে একটা দুইটা আছে, দু একটা আছে যারা করে, যারা অনেক আগে থেকে করে, কিন্তু সংখ্যাটা কম। আমি চিন্তা করলাম যে একটু রিল্যাক্সেশন, মনে করেন দেখা যাচ্ছে দোকানগুলো ছোট, বাইরে দাঁড়ায় কিনা লাগছে, আমি একটু রিল্যাক্স দেওয়ার চেষ্টা করেছি, যাতে একদম সবগুলো প্রোডাক্ট হাতে দেখে দেখে মানুষ যেটা ভালো লাগে নিতে পারে। অন্য জায়গায় হয় কি যে আমি দাঁড়াইছি, ভাইয়া ওইটা দেখান এটা দেখান, আমার এই ধরনের কোনো টেনশন নেই। আমি একদম যত ডিজাইন আছে সব ডিসপ্লে করে দিছি, মানুষ সবগুলো দেখবে, যেটা পছন্দ হয় নিয়ে নেবে, কোনো টেনশন ছাড়া।
একটু বসার জায়গা রয়েছে, টায়ার্ড হয়ে গেলে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
চারশো আশিটা টোটাল এই পর্যন্ত ডিজাইন আমরা এই পর্যন্ত গত দেড় মাসে আনছি।
মানে টোটাল আপনি প্রায় চারশো আশিটা ডিজাইন।
চারশো সবকিছু মিলিয়ে বেল্ট মানি ব্যাগ সহ চারশো আশি টাইপ ইয়া আনা হয়েছে। এর মধ্যে কিছু হয়তো শেষ, হয়তো দশটা বিশটা তিরিশটা ডিজাইন, সব তো আর কালেকশন থাকে না, স্টক শেষ হয়ে যায়। আমি মোস্ট যে দুইটা কারণ আমি বলতে পারি, সবচেয়ে বেশি ডিজাইন এবং সবচেয়ে ইউনিক ডিজাইনগুলো আমার এখানে পাবেন। একবার আসলে তাকে আসতেই হবে। কুমিল্লাবাসীর উদ্দেশ্যে বলতে বলতে যাচ্ছি যে সামনে ঈদ আছে, ঈদ ছাড়াও যে কোনো সময় সবচেয়ে বেশি সবচেয়ে ইউনিক কালেকশনগুলো আমরা কালেকশন করার ট্রাই করি। আপনারা আসবেন, আপনাদের ফ্যাশন সেন্সকে আরো এক ধাপ আগায় নেওয়ার জন্য সেচেল মার্ট সবসময় রেডি। প্রতিদিন প্রতি সপ্তাহে দুইবার করে আমরা ঈদ উপলক্ষে সোর্সিং করতেছি এবং প্রতিদিন নতুন ডিজাইন আমরা ডিসপ্লে করতেছি। কোনো প্রকার হেজিটেশন ছাড়াই আসতে পারেন। প্রাইস ফিক্স আছে, দামাদামি করার কিছু নাই, একদম রিজনেবল প্রাইসে পাবেন সবকিছু। হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে কুমিল্লার ঐতিহ্যবাহী শপিং কমপ্লেক্স, যে সাত্তার খান শপিং কমপ্লেক্স এর তৃতীয় তলায়, বাঁদিকের গলি দিয়ে একদম পিছনে, অর্থাৎ বাইরে ঢুকবেন একদম পিছনে চলে আসবেন। সেচেল মার্ট নামে আমাদের প্রতিষ্ঠান, আপনারা চলে আসবেন। সবচেয়ে বেশি ডিজাইন এবং সবচেয়ে ইউনিক ডিজাইনগুলো আমরা রাখতেছি, যাতে আপনারা আসলে আপনাদের দেখলে পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই মানে ঘুরে যাবেন, কিনেন না কিনেন ঘুরে যাবেন, দেখে যাবেন, ভালো লাগলে তো অবশ্যই নেবেন, আসবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।